প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমি এই বিজ্ঞপ্তিটি কয়েকটি স্টেপে আলোচনা করব। এই বিজ্ঞপ্তিটি অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের শুরুর তারিখ হচ্ছে 1 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে এবং আবেদনের শেষ ডেট হচ্ছে 15 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে। জেলাভিত্তিক শূন্য পদের সংখ্যা ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা 18 থেকে 20 বছর। যে সকল প্রার্থীদের বয়স 15 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে বর্ধিত সময়ের মধ্যে থাকিবে, অর্থাৎ 18 থেকে 20 বছর এর মধ্যে থাকতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য বর্ধিত কোটা বিদ্যমান থাকবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং রেজাল্ট কমপক্ষে 2.50 বা 2.5 পয়েন্ট পেতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত অবশ্যই হতে হবে। তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটায় ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। তো বন্ধুরা, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা হতে হবে এবং কোটাধারীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। নারী প্রার্থীদের মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি বা সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং কোটাধারীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা হতে হবে। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটায় ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা কোটায় বা অন্যান্য কোটার ক্ষেত্রে বুকের মাপ হচ্ছে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত হচ্ছে 31 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপ হতে হবে।
সেম মহিলাদের ক্ষেত্রেও বয়স ও উচ্চতার সাথে ওজন সমোদিত পরিমাণ হতে হবে। দৃষ্টিশক্তি 6/6। সেম মহিলাদের ক্ষেত্রেও দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী police.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময় 1 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে সকাল 10টা থেকে শুরু হবে এবং আবেদন শেষ হবে 15 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তবে উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্য হবে তারা পরবর্তীতে 48 ঘন্টার মধ্যে টেলিটকে পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে পারবেন। নির্বাচন পদ্ধতি প্রিলিমিনারি স্ক্রিনিং। অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্যে হতে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থী শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই সহ শারীরিক সক্ষমতা যাচাই সহ ফিজিক্যাল ইন্স্যুরেন্স টেস্ট PTA এর জন্য বাছাই করা হবে। বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বরে নির্বাচন সংক্রান্ত SMS এর মাধ্যমে প্রেরণ করা হবে। এক্ষেত্রে আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল নাম্বারটি সার্বক্ষণিক সচল রাখতে হবে। SMS পড়া ও প্রাপ্য নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের ক্ষেত্রে SMS এ প্রদত্ত ইউজার আইডি প্রাপ্য এবং পাসওয়ার্ড দিয়ে police.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনাকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে এবং অ্যাডমিট কার্ডে ফিজিক্যাল ইন্স্যুরেন্স টেস্ট ডাউনলোডের 2 কপি প্রিন্ট করতে হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ফিজিক্যাল ইন্স্যুরেন্স টেস্ট। প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে বাছাইকৃত প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ ও সময় ও স্থান মাপ, কাগজপত্র যাচাই বাছাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, দৌড়, push up, long jump, high jump, dragging rope, climbing এ অংশগ্রহণ করতে হবে। আপনি যদি এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাদের ইউটিউব চ্যানেল বাংলাদেশ পুলিশ এর অফিসিয়াল চ্যানেল বাংলাদেশ পুলিশ এর ভেরিফাই পেজ এবং বাংলাদেশ পুলিশ ওয়েবসাইট police.gov.bd এই সম্পর্কে বা ফিজিক্যাল ইন্স্যুরেন্স টেস্ট সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিও সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।